এই গাড়িতে সানরুফ মুনরুফ আছে, টিপটনিক গিয়ার আছে, স্টিয়ারিং মাল্টিমিডিয়া কন্ট্রোলার আছে, পার্কিং সেন্সার আছে, টু সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে।
সিডানের ভিতরে সবচেয়ে লাক্সারিয়াস এবং কম টাকার ভিতরে গাড়ি।
সবচেয়ে লাক্সারিয়াস ইউনিট হচ্ছে Hyundai sonata। দুইটা ব্যাকলাইট এই গাড়ির সাথে অরিজিনাল পাবে। হুন্দাইয়ের লোগো, হুন্দাইয়ের লোগো, সোনাতার লোগো, পিছনে একটি সিরিয়ালের নাম্বার প্লেট, একদম আনটাচ। এই গাড়ি সামনে থেকে পিছন পর্যন্ত একটা নাট স্ক্রু এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই। ব্যাকডালাটা আমি খুলে দেখাচ্ছি, রিমোটে খুলে, এই যে।
রিমোটে খুলে? শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে অনেক ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা Hyundai sonata গাড়ি নিয়ে আসছি, অনেক লাক্সারিয়াস, অনেক রাজকীয় একটা গাড়ি। Hyundai sonata 2011 মডেলের গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের গাড়ি, বাইরে রেড ওয়াইন কালারের গাড়ি, ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের গাড়ি, ফুল লোডেড গাড়ি, অনেক ফিউচার এই গাড়িতে। এই গাড়িতে সানরুফ মুনরুফ আছে, টিপটনিক গিয়ার আছে, স্টিয়ারিং মাল্টিমিডিয়া কন্ট্রোলার আছে, পার্কিং সেন্সার আছে, টু সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে। ফিউচারের কোনো শেষ নাই, অনেক ফিউচার।
অনেক ফিচার আছে,
একটা রাজকীয় গাড়ি, 2000 সিসির গাড়ি। এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এক অফিসারের গাড়ি ছিল। এই গাড়িটার অরিজিনাল মাইলেজ হলো 47,000 কিলো। একদম একটা ব্র্যান্ড নিউ গাড়ি, যে কন্ডিশনে আছে, এখন পর্যন্ত টাচ আপ হয় নাই, কালার হয় নাই, অরিজিনাল কালারে পাবে। সামনে থেকে পিছন পর্যন্ত যা আছে একদম গাড়ির সাথে অরিজিনাল পাবে, কোনো চেঞ্জ নাই, কোনো হিটিং হিস্টোরি নাই, কোনো কোথাও কোনো 1 ইঞ্চি জায়গা কোথাও ড্যামেজ নাই। প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইট গাড়ির সাথে 100% প্রজেকশন হেডলাইট গাড়ির সাথে স্টক পাবে, দুইটা ফগলাইট গাড়ির সাথে স্টক পাবে। হুন্দাইয়ের লোগো সহ গ্রিলটা দেখেন, একদম 100% গাড়ির সাথে স্টক, 31 সিরিয়াল, 11-তে রেজিস্ট্রেশন, একদম আনটাচ কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
টানা বডি, একদম টানা বডি।
একদম টানা বডি পাবে, একদম টিন বডি পাবে। হুন্দাইয়ের লোগো সহ সামনের গ্লাসটা, এই যে নাম্বার প্লেট স্টিকার সহ প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল, একদম 100% কোরিয়ান কন্ডিশনেই পাবে। হুন্দাইয়ের original logo, low profile tyre, চারটা টায়ার পাবে একসাথে নতুন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত একদম অরিজিনাল কন্ডিশনে পাবে, কোরিয়ান ফিটিংস অবস্থায় পাবে। প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা দরজার ঝুড়ি, প্যাড,
ওয়াও, ভিতরটা খুবই সুন্দর, nickel handle,
nickel handle, two seat power, sunroof moonroof, steering multimedia controller, Tiptronic gear, parking sensor, seat memory, ফিউচারের কোনো শেষ নাই।
Tiptronic gear,
এই যে দেখেন,
জুড়িগুলো
আমরেস্ট সহ, আমরেস্ট কাপ হোল্ডার সহ, রিয়ার এসি ভেন্ট সহ,
কাপড় সহকারে, পিছনে রেয়ার এসি ভেন্টও আছে, সানরুফ পণ্য সহকারে।
সানরুফ মুনরুফ সহ। এই যে চারটা টায়ারই নতুন, চারটাই অরিজিনাল হুন্দাইয়ের লোগো সহ হুন্ডা কোরিয়ার অ্যালয় রিম।
সিডানের ভিতরে সবচেয়ে লাক্সারিয়াস এবং কম টাকার ভিতরে গাড়ি।
সবচেয়ে লাক্সারিয়াস ইউনিট হচ্ছে Hyundai sonata. দুইটা ব্যাকলাইট এই গাড়ির সাথে অরিজিনাল পাবে, হুন্দাইয়ের লোগো, হুন্দাইয়ের লোগো, সোনাতার লোগো, পিছনে একটি সিরিয়ালের নাম্বার প্লেট, একদম আনটাচ। এই গাড়ি সামনে থেকে পিছন পর্যন্ত একটা নাট স্ক্রু এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই। ব্যাকডালাটা আমি খুলে দেখাচ্ছি, রিমোটে খুলে।
রিমোটে খুলে,
এই
এই যে দেখেন
যে জয়েন্টগুলো দেখেন, কালারগুলোর অপশন দেখেন,
তেলের গাড়ি।
100% তেলের গাড়ি।
এই যে দেখেন এই পাশে
এই যে সেসিস মার্সেলের কালারের অপশনগুলো দেখেন,
Low profile tyre, সামনে পিছনে পার্কিং সেন্সর সহকারে পাবে।
low profile tyre সব পাবে। রাইট সাইডে একই কন্ডিশনে আছে রাজভাই, চারটা টায়ার এই নতুন পাবে, হুন্দাইয়ের অরিজিনাল অ্যালোরিম পাবে, বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন একদম কোরিয়ান কন্ডিশনে পাবে, প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল। এই যে
আবার হ্যান্ডেলটা পাবে কিন্তু নিকেলের, সম্পূর্ণ নিকেল।
হ্যাঁ, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল পাবে। এই যে সিট মেমোরি সহ প্রত্যেকটা switch active, two seat power, seat memory, Tiptronic gear, push start, steering multimedia controller, sunroof moonroof,
এই যে দেখেন সিট মেমোরি আছে না, এই যে দেখেন সিট মেমোরি। আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখে, ইঞ্জিন অবস্থা কেমন আছে। চারটা চাকায় নতুন,
চারটা টায়ারই পাবে নতুন।
11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে পার্সেস।
11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
এই যে দেখেন ডাম্পার সহকারে না,
হাইড্রোলিক ডাম্পার সহ পাবে বনাডের। এই যে কালারের জুরি অপশন, কালারের অপশন, হিপটুপটা দেখেন, 2000 সিসি হুন্দাইয়ের অরিজিনাল গাড়ির সাথে স্টক ইঞ্জিন পাবে, ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে। এই যে দেখেন সেসিস মার্সেল, 1 ইঞ্চি জায়গা কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি কেউ ধরে দিতে পারলে এডি কারের থেকে 2 লক্ষ টাকা পুরস্কার পাবে। আমার এই Hyundai sonata গাড়িটা হচ্ছে রাজভাই 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, বাংলাদেশ ব্যাংকের এক অফিসারের গাড়ি। গাড়িটা তেমন একটা ইউজ হয় নাই, একদম রিকন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশনেই পাবে। এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমি 20,50,000 টাকা আস্কিন প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে।
আসলে কথা বলতে পারবে। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।